ভারতের রত্ননগরী, যার মূল্য কোটি টাকারও উপরে। ভারতের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা, যাকে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বলে, 2020-21 এবং 2021-22 সালে অর্থবর্ষে জম্মু ও কাশ্মীরের রিয়াসি জেলার সালাল হাইমোনা এলাকায় বক্সাইট, বিরল আর্থ উপাদান এবং লিথিয়ামের ওপর একটি প্রাথমিক অনুসন্ধান প্রকল্প পরিচালনা করেছে এবং 5.9 মিলিয়ন টন লিথিয়াম সম্পদ খুঁজে পেয়েছে। 1990-এর দশকে ভূতাত্ত্বিকদের একটি দল অ্যালুমিনিয়ামের উৎস বক্সাইটের সন্ধানে এই অঞ্চলটি পরিদর্শন করার সময় দুর্ঘটনাক্রমে সালালে প্রথম লিথিয়াম আবিষ্কৃত হয়। কয়েক দশক পরে 2018 সালে যখন লিথিয়াম বিশ্বব্যাপী পরিষ্কার শক্তির রূপান্তরে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখন ভারতীয় খনি কর্মকর্তারা অনুসন্ধানের জন্য এলাকায় ফিরে আসেন। হিসাব অনুযায়ী বিশ্ব মানচিত্রে মোট 98 মিলিয়ন টন লিথিয়ামের ভাণ্ডার রয়েছে। সেই নিরিখে ভারতে প্রাপ্ত লিথিয়ামের পরিমাণ 5 শতাংশের কিছু বেশি। বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে লিথিয়াম রয়েছে বলিভিয়ায়, তারপর দ্বিতীয় স্থানে রয়েছে আর্জেন্টিনা। সবচেয়ে বেশি লিথিয়ামের ভাণ্ডারের তালিকায় 3 নম্বরে রয়েছে আমেরিকা, তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে চীন, আর এরপরেই সপ্তম স্থানে রয়েছে আমাদের ভারত। জিএসআই জম্মু ও কাশ্মীরের লিথিয়াম মজুদ শনাক্ত করার জন্য আরও অনুসন্ধানের পরিকল্পনা প্রস্তাব করে। 2023 সালের 2 আগস্ট সংসদ খনি ও খনিজ সংশোধনী বিল 2023-এ পাশ করে, যাতে গভীর এবং গুরুত্বপূর্ণ খনিজ অনুসন্ধানে বেসরকারি খাতের বিনিয়োগ আকর্ষণ করা যায়। এরপরে মিডিয়া রিপোর্টে উল্লেখ করা হয়েছে যে জম্মু ও কাশ্মীরে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই তার লিথিয়াম মজুদ নিলাম থাকবে। লিথিয়াম মূলত আয়ন ব্যাটারির একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই ব্যাটারিগুলির শক্তি ঘনত্ব বেশি ও দীর্ঘস্থায়ী হয় এবং ঐতিহ্যবাহী ব্যাটারির তুলনায় হালকা প্যাকেজ, দ্রুত চার্জ হয়। আধুনিক অর্থনীতিতে এগুলি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। ভোক্তা ইলেকট্রনিক্স, চিকিৎসা ডিভাইস এবং বৈদ্যুতিক যানবাহন সহ বিস্তৃত প্রযুক্তিকে শক্তি দেয়। ক্রমবর্ধমান জলবায়ু পরিবর্তনের উদ্বেগের মধ্যে সবুজ প্রযুক্তিগুলিতে তাদের প্রয়োগগুলি এগুলিকে বিশ্ব অর্থনীতিতে একটি অমূল্য সম্পদ তৈরি করে তুলেছে। সর্বোপরি সালাল বিতর্কিত ও সংঘাতপূর্ণ কাশ্মীর অঞ্চলে অবস্থিত, যা ভারতের পাকিস্তান সীমান্তে কাছে। গত 2 বছরে সালালের আশেপাশের এলাকায় জঙ্গি গোষ্ঠী হামলা তীব্র আকার ধারণ করেছে। স্থানীয় একটি জঙ্গি গোষ্ঠী ঘোষণা করেছে যে তারা লিথিয়াম রিজার্ভ খননকারী যে কোনো কোম্পানিকে আক্রমণ করবে এবং খননকে জম্মু ও কাশ্মীরের উপনিবেশিক শোষণ এবং সম্পদ চুরি বলে অভিহিত করেছে।